থিমের চাকচিক্য নয়, আন্তরিকতার আবহে জামালদহের দুর্গাপুজো। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহে চা বাগানের নির্জনতা ভেঙে এবারও জমে উঠেছে দুর্গোৎসব। নিউ জামালদহ টি গার্ডেনের এই পুজো এবছর পা দিল ষষ্ঠ বর্ষে। 2020 সালে চ্যাংরাবান্ধার সরকার পরিবার প্রথমবার এই পুজোর সূচনা করে। শহরের থিম পুজোর চাকচিক্য না থাকলেও আন্তরিকতা আর মানুষে মানুষে মিলনের আবহই এই পুজোর মূল আকর্ষণ। প্রতিদিন সন্ধ্যায় খিচুড়ি প্রসাদ বিতরণে ভিড় জমছে হাজারো মানুষের। স্থানীয় এবং বাইরের শিল্পীদের তৈরি প্রতিমা এবং প্যান্ডেলও আকর্ষণের কেন্দ্রবিন্দু। উদ্যোক্তারা জানিয়েছেন, দুর্গোৎসবের পাশাপাশি প্রতি বছর সামাজিক উদ্যোগও নেওয়া হয়। এবছরও এলাকার দুস্থদের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ধীরে ধীরে মেখলিগঞ্জ ব্লকের অন্যতম জনপ্রিয় দুর্গোৎসবে পরিণত হয়েছে নিউ জামালদহ টি গার্ডেনের পুজো।
আচ্ছা, নিউ জামালদহ যে টি গার্ডেনের দুর্গোৎসব কয়েক বছর ধরে হচ্ছে, মানে এই পুজোয় আপনারা কিভাবে অংশগ্রহণ করেন বা কেমন লাগে?
আমাদের তো 3 মাস আগের থেকেই মানে মনে ফুর্তি আসে যে এখানকার পূজা হয়। আমাদের সকলেরই খুব ভালো লাগে। আমাদের বাচ্চা কাচ্চা এইখানেই উপভোগ করে। এইখান থেকে মনে করো বাজারেই যাইতে চায় না। এখানে সকাল থেকে মনে করো এখানে রাত 10টা 12টা অবধি এখানেই কাটে দেয়। তাতে করে আমাদের খুব ভালো লাগে।
আপনার নাম?
রেবতী পাখাপাড়া।
বাড়ি?
বাড়ি এখানে 196 মুকরাইলি জামাল।
আচ্ছা, এবছর আপনাদের পুজোর কততম বর্ষ এবং প্যান্ডেল বা প্রতিমার বিশেষত্ব কী আছে?
এবছর আমাদের পুজোর ষষ্ঠতম বর্ষ। প্যান্ডেল এবং প্রতিমায় বিশেষত্ব বলতে তেমন কিছু নেই, মানে স্থানীয় ডেকোরেটররাই, মানে মঞ্চশিল্পীরাই, মণ্ডপ শিল্পীরাই এবারও মঞ্চ তৈরি করছেন এবং আমাদের প্রতিমাও এবার হলদিবাড়ি থেকে নিয়ে আসা হচ্ছে। মানে আমরা প্যান্ডেল এবং মণ্ডপ সজ্জার দিকে আমরা বিশেষ নজর আমাদের থাকে না। আমাদের মূল টার্গেট থাকে নিয়ম নিষ্ঠার সাথে যাতে পুজোটা করতে পারি। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের কথা মাথায় রেখে, অর্থাৎ রোদ হোক বৃষ্টি হোক, এই সময়েও যেন সব সময় যেন মানুষ এখানে এসে সুন্দরভাবে পুজো উপভোগ করতে পারেন, মায়ের প্রসাদ নিতে পারেন, সেই জন্য হচ্ছে পুজো টোটাল আমাদের যতটা এরিয়া রয়েছে সেখানে কিন্তু একদম ত্রিপল দিয়ে, টিন দিয়ে বড় প্যান্ডেল করা থাকে যাতে বৃষ্টি না পড়তে পারে এবং যাতে প্রচণ্ড গরম পড়লে, এবং প্রত্যেক জায়গায় কিন্তু আমাদের ফ্যানের ব্যবস্থা করা থাকে। পাশাপাশি যেখানে বসে দর্শনার্থীরা প্রসাদ গ্রহণ করবেন সেখানেও কিন্তু ফ্যান এবং যথেষ্ট আলোর ব্যবস্থাও থাকে। আমাদের আর প্রত্যেক দিনই কিন্তু খিচুড়ি প্রসাদের আয়োজন থাকে। মানে সবচেয়ে বেশি ভালো লাগে যে আমাদের এই পুজোটা আমাদের পারিবারিক পুজো হলেও এখন কিন্তু সার্বজনীন হয়ে গেছে। আমরা ব্যক্তিগত উদ্যোগে মানে আমাদের হচ্ছে মূল আয়োজক হচ্ছে আমার দাদা, সরকার পরিবারের তরফে আছে উত্তম সরকার, উত্তম ব্রাদার্সের কর্ণধার এবং নিউ জামালদহ টি গার্ডেনের যিনি কর্ণধার, তার উদ্যোগেই কিন্তু মানে এই পুজোটা হচ্ছে। কিন্তু পুজো এখন সার্বজনীন, অর্থাৎ এই এলাকার মানুষ, জামালদহ এলাকার মানুষ ছাড়াও আশেপাশের মানুষজন এত সুন্দরভাবে অংশগ্রহণ করেন, এত মানুষের ভিড়, এটাই আমাদের কাছে কিন্তু অনেক বড় প্রাপ্তি। এবং মায়ের কাছে আমাদের যেমন প্রার্থনা, মা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সারা বছর সবারই ভালো কাটুক, পাশাপাশি যাতে আমরা এই মায়ের পুজোর এই দুর্গোৎসবকে আরও ধীরে ধীরে আরও বড় আকারে নিয়ে যেতে পারি, এটাও কিন্তু আমাদের একটা ইচ্ছে রয়েছে। এবং আমাদের আরও পরিকল্পনা রয়েছে যে আমাদের দ্বারা যদি এই এলাকার মানুষের কিছু অর্থনৈতিক উন্নয়ন, কাজের সংস্থান ঘটে, এই পরিকল্পনাও কিন্তু আমাদের রয়েছে। সবার কাছে আমাদের প্রার্থনা, আপনারাও আশীর্বাদ করবেন, মায়ের আশীর্বাদ নিয়ে আমরা এখানেও একটা কিন্তু মানে তেমন একটা কিছু আমরা করতে চাইছি। এবং আরেকটা কথা বলে রাখি, প্রত্যেকবারের মতো এবারও আমরা দুস্থ মানুষদের পাশে বিভিন্নভাবে দাঁড়ানোর চেষ্টা করছি।
Renuka Mobile Centre and Electronics, সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka Mobile Centre, Bamanhat Main Road, mobile number 8609090923। Renuka Mobile and Electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।